উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর বহু আন্দোলন সামাল দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দীর্ঘ শাসন ব্যবস্থায় শক্ত করেছেন নিজের মসনদ। কিন্তু এবার তার সেই ভিত নড়ে যেতে শুরু করেছে। জীবনযাত্রার লাগামহীন ব্যয়ে ইরান জুড়ে শুরু হয়েছে তুমুল বিক্ষোভ, যা গত বারো দিনেও থামানো যায়নি। উল্টো প্রতিদিনই বাড়ছে বিক্ষোভকারীর সংখ্যা। তেহরানে শুরু হওয়া বিক্ষোভ এখন ছড়িয়ে পড়েছে সমগ্র দেশে। ইরানের একত্রিশটি রাজ্যের শতাধিক শহরে হচ্ছে বিক্ষোভ। মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়েলের রেকর্ড দরপতন ও মূল্যস্ফীতি চল্লিশ শতাংশের ঘর ছাড়িয়ে যাওয়ায় নাভিশ্বাস হয়ে ওঠে ইরানিদের জীবন। ক্ষুব্ধ হয়ে গত আটাশ ডিসেম্বর প্রথম রাস্তায় নামে মানুষ, যাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে এখন সরকার পতনের ডাক দিয়েছেন ইরানের স্বঘোষিত crown prince Reza Pahlavi. Iran সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর নিয়োগ ও সাত কোটি দশ লাখ নাগরিককে মাসে সাত হাজার ডলার করে ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হলেও আন্দোলন থামছে না। উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে প্রাণহানির ঘটনা বাড়ছে। ইতোমধ্যেই বাইশ জনের মৃত্যু এবং পরিচয় নিশ্চিত করেছে বিবিসি পার্সিয়ান। যদিও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে সেই সংখ্যাটা আরও বেশি। বিক্ষোভ দমনে আট জানুয়ারি সারা দেশে ইন্টারনেট বন্ধের ঘোষণা দিয়েছে ইরান সরকার। এতে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। পাহলভির নতুন করে ডাকা বিক্ষোভে বিভিন্ন স্থানে আগুন দেওয়া হয়েছে। খামেনির পতন চেয়ে স্লোগান হচ্ছে বিভিন্ন শহরে। দাবি উঠেছে আবারও রাজতন্ত্রে ফিরে যাওয়ার। রেজা পাহলভিকে ক্ষমতায় বসানোর স্লোগানও দেওয়া হচ্ছে বিভিন্ন শহরে, যাকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট বলে অভিযোগ ইরান সরকারের। এদিকে গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর নতুন করে হুমকি দিয়েছেন ট্রাম্প। ইরান বিক্ষোভে প্রাণহানি হলে কঠোরভাবে আঘাত করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি, যাকে সমর্থন জানিয়েছেন রেজা পাহলভি। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, স্বাধীন বিশ্বের নেতা প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ। তিনি আবারও প্রতিশ্রুতি দিয়েছেন যে এই শাসক গোষ্ঠীকে জবাবদিহির আওতায় আনা হবে। এই অবস্থায় অনেকেই রেজাকে ইরানের নতুন শাসক হিসেবে ভাবতে শুরু করেছেন। যদিও আট জানুয়ারি এক সাক্ষাৎকারে রেজার সঙ্গে বৈঠক ও তাকে ক্ষমতায় আনার বিষয়টি নাকচ করে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, আমার মনে হয় আমাদের সবাইকে সুযোগ দেওয়া উচিত। দেখা যাক শেষ পর্যন্ত কে সামনে আসে। আমি নিশ্চিত নই যে এ ধরনের বৈঠক উপযুক্ত হবে কিনা।
খামেনি সরকারকে অবশ্য এমনিতেও বেশ চাপে রেখেছে ওয়াশিংটন। গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর নতুন করে বেশ কিছু নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এতে মুখ থুবড়ে পড়েছে দেশটির অর্থনীতি। এছাড়া ইসরায়েলি হামলায় দুর্বল হয়ে পড়েছে ইরানের সমর্থক হিজবুল্লাহ। নতুন করে ইরানের মিত্র মাদুরোকে অপহরণ করেছে ওয়াশিংটন। যদিও এতে সাহস হারাচ্ছেন না খামেনি। উল্টো হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা শত্রুর কাছে মাথা নত করব না, আমরা শত্রুকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করব।